আসসালামু আলাইকুম। আউটলেটের খুবই গর্জিয়াস একটি খাস পর্দাশীল সেট দেখিয়ে দিব। এটা হচ্ছে হাবিবা বোরকা সেট। এটা হচ্ছে টোটাল থ্রি পার্টের একটি সেট, পরিপূর্ণ পর্দার সাথে গর্জিয়াস একটি আউটলুক আপনি পেয়ে যাবেন। আমি শুরুতে এই হাবিবা বোরকা সেটের শর্ট আবায়াটা দেখাচ্ছি। চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে, প্রত্যেকটার মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে এবং ফার্স্ট লেয়ারটা এভাবে কাট করা দেখতে পাচ্ছেন। আর একটু কাছ থেকে যদি দেখেন, এই যে হোয়াইট লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিকুটিং করা, পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। আর এই শর্ট আবার শুধুমাত্র এই শোল্ডারটুকুর পোর্শন সুইং করা এবং দুইটা পাশে কিন্তু যে স্লিভসের পোর্শনগুলো কাট করা। ব্যাক প্যানেলে দেখেন আরো দুইটা লেয়ার পেয়ে যাচ্ছেন, যেগুলোর মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে। এই হচ্ছে টোটাল চার লেয়ারের শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। এটা যেহেতু পরিপূর্ণ খাস পর্দাশীল একটি বোরকা, এখানে আমরা নিকাব সেটে রেখেছি টোটাল চারটা লেয়ার, যেখানে দেখেন খুবই লং সাইজ থাকবে। এবং শুরুতেই আপনারা যেটা পাবেন এটা হচ্ছে স্কোয়ার শেপের একটি নোজ নিকাব। এই নোজ নিকাবটা অলমোস্ট এক হাতের সমপরিমাণ, দেখেন এটা খুবই চওড়া এবং পাশে খুব এখানে আমরা সাইজ রেখেছি ফ্রি সাইজের। এখানে কিন্তু আমরা ডাবল ফেব্রিক্স ইউজ করেছি, দুইটা ফেব্রিক্সের লেয়ারে কিন্তু আমরা হচ্ছে নোজ নিকাবটাকে মেক করেছি। এবং এখানে দেখেন খুব সুন্দর একটি লেস সুইং করে পার্মানেন্ট ভাবে বসিয়েছি। ফ্রি সাইজের লুফ কিন্তু থাকছে এখানে, যেটা দিয়ে আপনি খুব সহজে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট, আপনি নিজে চেক করে পারচেজ করতে পারবেন। ব্যাক প্যানেলটা দেখেন, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, প্রত্যেকটার মধ্যে সাইজের ডিস্টেন্স, প্রত্যেকটাতে হোয়াইট কালারের পিকুটিং এর লেয়ারগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন। আর যারা চোখ ঢাকতে চাচ্ছেন, ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে আনবেন, তাহলে দেখবেন আপনি খুব সহজে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারবেন। এটার সাথে যে ইনারটা দিচ্ছি, বিশাল ঘেরের একটি ইনার, দেখেন সেম চেরি ফেব্রিক্সের বিশাল ঘেরের এই ইনারটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং এটা যখন ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পড়বে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পড়বে। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপস থাকবে, আপনি এখান থেকে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে আপনি এখানে পেয়ে যাবেন একদমই প্রিমিয়াম একটি ব্ল্যাক কালারের স্মুথ জিপার, দেখতেই পাচ্ছেন। আর এটা স্লিভসটা দেখেন, এখানে রয়েছে এলাস্টিক করা, যার কারণে কিন্তু হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে থ্রি পার্টের সম্পূর্ণ ডিটেলস। এইটার সম্পূর্ণ পার্টটা হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। সাইজ থাকবে ফিফটি থেকে ফিফটি সিক্স। এটার আরো একটি ভার্সন রয়েছে, এটা হচ্ছে এটা ব্ল্যাক ভার্সনটা। যারা হচ্ছে হোয়াইটটাকে পছন্দ করেন না, চাচ্ছেন ফুল ব্ল্যাকের মধ্যে পারচেস করতে, তারা কিন্তু সেম ডিটেলস। একটু কাছ থেকে দেখেন, জাস্ট হচ্ছে হোয়াইট কালারের পিকুটিং এর বদলে দেখেন এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের পিকুটিং আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের পিকুটিং। এই জিনিসটা জাস্ট চেঞ্জ থাকবে। ফুল ব্ল্যাক ভার্সনটাও আপনারা পারচেস করতে পারেন মাত্র তিন হাজার টাকায়। সাইজ থাকবে ফিফটি থেকে ফিফটি সিক্স। আপনি পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা অনলাইন অর্ডার করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আপনারা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।